আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার কিন্তু ঈদে একটা বেশ লম্বা একটা ছুটি পাওয়া গেছে। তো ঈদ শ্বশুর বাড়িতে করে এখন বাবার বাড়িতে এসেছি। তো যদি শ্বশুর বাড়ি থেকে নিজের বাসায় গিয়ে তারপর বাবার বাড়িতে আসার অপেক্ষা করতাম তাহলে হয়তো বা আর আসাই হতো না। আর এইদিকে আমার ভাই বোনেরা খুব করে অপেক্ষা করেছিল কবে আমি ওদের বাসায় আসব। আমাদের আসার অপেক্ষাতে ওরা কোথাও ঘুরতে বেড়াতেও যাচ্ছিল না। আর কুরবানি ঈদে এমনিতেই যেহেতু অনেক বেশি ব্যস্ততা থাকে, তো আমরাও আসলে কোথাও ঘুরতে বা বেড়াতে যাইনি। তো এখানে আসার পর আজকে বের হয়ে গিয়েছি সবার সঙ্গে বেড়ানো ঘোরানো করার জন্য। সাফানের বাবার অফিসের কার্যক্রম পুরো দমে শুরু হয়ে গেছে, তো সে কিন্তু আজকে আর আমাদের সময় দিতে পারেনি। আর যে জায়গাটাতে এসেছি এই জায়গাটা আসলে আমার বাবার বাড়ি থেকে খুব একটা দূরেও নয়। আসলে বাহিরে যে পরিমাণ গরম পড়েছে, রেডি হয়ে সাজুগুজু করে কোথাও যে দূরে কোথাও বেড়াতে যাব এই ধরনের চিন্তাভাবনা আমার কাছে বর্তমানে খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে। কিন্তু আমার ছোট ভাই বোনদের আর আমার মেয়ের যে এক্সাইটমেন্টটা ছিল সেটা কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছিল না। তো গরমের প্রচণ্ড তীব্রতা উপেক্ষা করে চলে এসেছি সোহাগপল্লীতে। মোটামুটি এই রিসোর্টটাই আমাদের কাছাকাছি ছিল, যে কারণেই কিন্তু এখানে আসা। যদিও এর আগে এখানে অনেকবার আসা হয়েছে, কিন্তু সাফান হবার পর আর এখানে আমার আসা হয়নি। ঈদের ছুটিটা কাটিয়ে আবার বাসায় ঢুকে গেলে সেই পুরনো কর্মব্যস্ত রুটিনেই আবার ফিরে যেতে হবে। যতই গরমের তীব্রতা থাকুক, সেই পুরনো কর্মব্যস্ত রুটিনে ফিরে যাওয়ার আগে আসলে একটু রিফ্রেশমেন্ট দরকার ছিল। আমার মনে হচ্ছিল মাথাটা একেবারে খালি করে তারপরেই আমি আবার বাসায় যাব, পুরনো রুটিনে ফেরত যাব। তো সেই জন্যই বলেছি স্বামী সংসার ছেড়ে একেবারে গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো চলেন আজকে আপনাদের সাথে নিয়েই পুরো সোহাগপল্লী রিসোর্টটা একটু ভিজিট করি। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
ঘরে বসে আসলে বোঝা যায় না যে বাহিরে ঈদের আমেজ এখন পর্যন্ত কতটুকু আছে। তো আমরা ভাবছিলাম এত গরমে আসলে রিসোর্টটা একদম পুরোপুরি খালি থাকবে, তেমন একটা মানুষের ভিড় থাকবে না। আমাদের মতো অনেকেই গরমকে উপেক্ষা করে এখানে কিন্তু আজকে বেড়াতে এসেছে। তো দুপুরে এখানে যে একটা সুইমিং পুল আছে সেখানে আমরা একটু সময় কাটাবো। তো তার আগে আমরা একটা কটেজ নিয়েছিলাম। তো কটেজের সমস্ত জিনিস রাখার আগে এখানে একটু ঘোরাফেরা করে ভিডিও করে নিচ্ছিলাম। দুইটা ঈদ এমনভাবে যাচ্ছে, ঈদের জন্য ড্রেস তো কেনাই হয়, কিন্তু যখন বেড়াতে যাই তখন আর ঈদের ড্রেসগুলো পরে বাহিরে বেড়াতে যাওয়ার একেবারে সাহসই হয় না। কোথাও একটু দাঁড়ানো যাচ্ছিল না, মনে হচ্ছিল একেবারে সূর্যটা মাথার উপরে। অতিরিক্ত শীতে যেমন কোনো জায়গায় বেড়াতে যেয়ে শান্তি নেই, অতিরিক্ত গরমেও কিন্তু প্রচণ্ড অস্বস্তি হয়। কিন্তু আমার কাছে মনে হয় গরমের থেকে শীতের দিনে ঘোরাফেরা করে আরাম বেশি। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলোতে একেবারে খালি পায়ে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু পুলে নামবো। আর খালি পায়ে যখন এই জায়গাগুলো দিয়ে হাঁটছিলাম, পায়ের তালু একেবারে পুড়ে যাচ্ছিল, এত গরম হয়ে আছে। তো সামনে আমার ভাই সাফানকে কোলে নিয়ে হেঁটে যাচ্ছিল। এত গরমের মধ্যে পানি দেখে একটু স্বস্তি লাগছিল আর কি। পানি দেখে পোলাপান একেবারে ঝপঝপ পানিতে সবগুলো একসঙ্গে নেমে পড়েছে। কিন্তু মজার বিষয় এটা হচ্ছে যে এই পানিগুলো কিন্তু অনেক গরম ছিল। এই জায়গাটার যে জিনিসটা আমার কাছে ভালো লাগে, অন্যান্য জায়গায় পুলের পানিগুলো আসলে অনেক বেশি নোংরা থাকে। কিছু কিছু রিসোর্টে দেখেছি পুলের পানির অবস্থা খুবই খারাপ থাকে, কিন্তু এই জায়গার পানিগুলো একেবারেই নোংরা ছিল না। তো দুইটা পুল কিন্তু এখানে আছে, একটা বাচ্চাদের জন্য আর একটা বড়দের জন্য। পুলে গোসল করার ক্ষেত্রে আমার কাছে যে জিনিসটা সব থেকে বেশি অস্বস্তিকর লাগে, যেখানে বাচ্চা নিয়ে নামা হয় সেখানে বেশিরভাগ সময় আমার মনে একটা সন্দেহ থাকে যে বাচ্চারা এখানে হিসু করে দিবে কিনা। কিন্তু একটা জিনিস আমার কাছে এত ভালো লেগেছে, যে পুলটাতে বাচ্চারা নামছিল একটু পরপর বাচ্চারা উঠে আসছিল আর ওয়াশরুমে যাচ্ছিল হিসু করার জন্য।
আমার কন্যাও কিন্তু দুইবার উঠে গিয়ে তারপর হিসু করে এসেছে। তো একটু পরে আমরা সবাই মিলে পুলে নেমে গিয়েছিলাম, আর অল্প সময়ের জন্য হলেও খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। তো আমার ভাই কিন্তু আমার মেয়েকে কন্ট্রোল করছিল বা সবসময়ই করে। আমি বাইরে যখনই কোথাও বেড়াতে যাই তখনই ওকে সাথে করে নিয়ে যাই। তো কিছুদিন আগেও আমার ভাইটা ছোট ছিল, ওর হাতটা ধরেই ওকে ঘুরতে বেড়াতে নিয়ে যেতে হতো। আর সেই ভাইটাই আসলে দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, এখন আমার মেয়েকে সব জায়গায় কন্ট্রোল করে। মামা খালারা মনে হয় খুব তাড়াতাড়ি ম্যাচিউরড হয়। তো যাই হোক, আমাদের গোসল পর্ব শেষ করার পর আমরা এখানে রেস্টুরেন্টে একটু খেতে এসেছি। যদিও জানি এখানকার খাবার দাবারের মান খুবই খারাপ, মানে খুব একটা ভালো না, কিন্তু লাঞ্চ টাইম চলে গেছে আর বাচ্চাদের ঝাপাঝাপি করে অনেক ক্ষুধা লেগেছে। তো এখানেই আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চারপাশে আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে গরমের জন্য বারবারই বলছি এত অস্বস্তি হচ্ছিল, কোথাও দাঁড়ানো যাচ্ছিল না। আর এই চেয়ারটা খেয়াল করছিলাম যে সাফানের বাবা থাকলে এখানে বসে দুজনে একটা ছবি তুলতাম। তো মোটামুটি বিকাল পর্যন্তই আমরা এখানে ছিলাম। ঘোরাফেরা করে মনে হচ্ছিল আসলে এইটুকু রিফ্রেশমেন্টের প্রচুর দরকার ছিল। আমাদের ব্যস্ততার জন্য হয়তোবা সবসময় বাচ্চা কাচ্চাদের আমরা সময় দিতে পারি না, কিন্তু একটু হলেও পারিবারিক সময় বা ফ্যামিলি টাইম আসলে আমাদের লাইফে রাখা উচিত। এতে করে আমাদের নিজেদের মনটা যেরকমভাবে রিফ্রেশ হয়, বাচ্চারাও কিন্তু মানসিকভাবে অনেক প্রফুল্ল থাকে, ওদের মনটাও অনেক ভালো হয়ে যায়। আমাদের সময় খোলা মাঠে বুক ভরে নিঃশ্বাস নিয়ে খেলাধুলার যে আনন্দটা, এটা কিন্তু এখনকার বাচ্চারা আর পায় না। আর এই যে দেখেন আমার এনার্জেটিক আম্মা যান, আমরা যখন আসছিলাম তখন ইচ্ছে করেই একটা অটোতে করে এসেছি। এতক্ষণ ফুল এনার্জি নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, দৌড়াচ্ছিল, কিন্তু এখন এই যে খালার মামার দুই হাতে হাত দিয়ে একেবারে ঘুমিয়ে গেছে। তো ওর এই কাণ্ড দেখে আমরা আসলে সবাই খুব হাসছিলাম। একটা মানুষ কতটা ক্লান্ত হলে এভাবে ঝুলে ঘুমায়, কাউকে কোনো কিছু বুঝতে দেয় না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।